বন্ধুরা, শুক্রবার মা সন্তোষী মায়ের বার। এই অঘ্রাণ মাস চলাকালীন যদি কিচ্ছু না করতে পারো, একটা জাস্ট ঝাড়ু নতুন কিনে নিয়ে আসতে হবে। তার হাতলে একটা সাদা সুতো বেঁধে দাও, সুতোটার মধ্যে একটু হলুদ আর কুমকুম লাগিয়ে দাও। এবার ওই সুতোটাকে তোমরা ঝাড়ুর হাতলে পরিয়ে দাও। এই সামান্য ক্রিয়াটুকু অঘ্রাণ মাসে যে কোনো শুক্রবার করে দেখো, maa lokkhi র কৃপায় টাকা পয়সার জীবনে কখনো কমতি হবে না। কোনো গ্রহদোষ যদি জন্ম থাকে থাকে সেটা খণ্ডিত হয়ে যাবে, কিছুতেই সৌভাগ্যের মুখ দেখছো না, সেটা ঠিক হয়ে যাবে, জীবন স্মুথলি চলবে। তবে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, যে ঝাড়ুটা কিনবে, এই বিশেষ ক্রিয়াটা যার উপরে করবে, সেই ঝাড়ুটা কিন্তু এই বছর ব্যবহার করবে না। দু হাজার পঁচিশে অঘ্রাণ মাসের ক্রিয়াটা করবে, কিন্তু ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে ঝাড়ুটা তোমরা ব্যবহার করবে। করে দেখো, কয়েক মাস পরেই তোমাদের ভাগ্য বদলাতে শুরু করবে। তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। এটা যদি করতে না পারো, অল্টারনেটিভ হিসাবে বৃহস্পতিবার সাদা অপরাজিতার শিকড় তোমাদের ধারণ করতে হবে। নীল অপরাজিতা হলে কিন্তু হবে না। অনেকে দেখো দামি রত্ন পাথর এগুলোকে অনেকে অ্যাফোর্ড করতে পারে না, তাই তাদের জন্য বলছি এতে একটু সময় লাগবে, কিন্তু একবার ন্যাচারাল প্রকৃতিতে তোমাদের রেমেডি হবে। আর্থিক কষ্ট দূর হবে, দারিদ্রতা দূর হবে, গ্রহদোষ কাটবে, বাড়ি থেকে অশুভ নেগেটিভ এনার্জি দূর হবে, কোনো ফিনান্সিয়াল ব্লকেজ থাকলে পরে সেটা দূর হয়ে যাবে। শিকড়টা ধারণের সময় ওং অপরাজিতায় নমঃ এই মন্ত্র তোমরা সাতবার বলবে এবং তোমাদের যে ইচ্ছেটা অপূর্ণ রয়েছে, যে মনস্কামনা রয়েছে সেটা মনে মনে ব্যক্ত করবে। শিকড়টা একটা লাল কাপড়ে মুড়ে লাল সুতো দিয়ে বাঁধবে। ছেলেরা ডান হাতে ও মেয়েরা বাম হাতে পড়বে। বৃহস্পতিবার আর শুক্রবার দুদিন তোমাদের দুটো টোকরা বললাম, করে দেখো হান্ড্রেড পার্সেন্ট ধন্বন্তরী ফল পাবে। কারণ অপরাজিতা গাছের শিকড় সম্পর্কে আমার বলার দরকার নেই, তোমরা নিজেরাই অনেকটা জানো। আর অঘ্রাণ মাস, মার্গশীর্ষ মাস, যা টোটকা করবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফল দেয়। তবে ঝাড়ুটা কোন দিন কিনবে সেটাও আমি বলে দেবো, কিন্তু তার জন্য তোমাদের রাশিটা আমাকে জানতে হবে, কোন রাশি কি বারে ঝাড়ুটাকে কিনে রাখবে, তার জন্য তোমাদের রাশিটা আমাকে কমেন্ট করো। জয় শ্রীহরি।